বর্ধমানে ভুয়া ডাক্তার গ্রেফতার। অভিযুক্ত বাবা ও ছেলে দুই ডাক্তারকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করল বর্ধমান থানার পুলিশ। বর্ধমান শহরের লক্ষ্মীপুর মাঠ এলাকায় ভুয়ো ডাক্তারকে বর্ধমান থানার পুলিশ গ্রেফতার করে বর্ধমান আদালতে পেশ করল শনিবার। অভিযুক্তদের নাম দীপেশ কুমার প্রসাদ ও অশোক কুমার প্রসাদ, সম্পর্কে বাবা ও ছেলে। বাবা ছেলের কুকীর্তির সামনে আসতে চক্ষু চড়ক গাছ সকলের। প্যারামেডিক্যাল কোর্স করে জেনারেল ফিজিশিয়ান MBBS এর মতো ডিগ্রি লেখা বোর্ড এবং ভিজিটিং কার্ড পাওয়া গেল তাদের চেম্বার থেকে। গুণধর দুই ডাক্তারের ভিজিটিং কার্ডে উল্লেখিত ডিগ্রি দেখলেই কপালে উঠে যাবে চোখ। রমরমিয়ে চলছিল ব্যবসা, মানুষকে বোকা বানিয়ে ভুয়ো ডিগ্রির আশ্রয় নিয়ে চলছিল দেদার ডাক্তারি কারবার। শুক্রবার তাদের গ্রেফতার করে বর্ধমান থানার পুলিশ।
এই তো এইটা বাবা।
ওই তো পকেটে।
হুম হুম হুম।
কি বলবেন আপনি? অ্যারেস্ট করা হলো।
বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন? কি বলবেন যে অ্যারেস্ট তো করলো পুলিশ? বলছি, বৈধ কাগজ দেখাতে পেরেছিলেন?
আপনারা যেটা দিয়েছেন সেটাই উপরে পুলিশ।
লাল রঙের।